মায়ের গর্ভের রক্ত আর মাংস থেকে তৈরি হয় একটি শিশুর জীবন। শুরু থেকেই মানবজাতি এই নিয়মেই আবদ্ধ। কিন্তু কি হবে যদি একদিন এই নিয়ম পুরোপুরি বদলে যায়? যদি শিশুর জন্মের জন্য কোনো মায়ের শরীরের প্রয়োজন না হয়? আজ আমরা সেই ভবিষ্যতের কথাই জানব, যেখানে একটি শিশুর জন্ম হতে পারে সম্পূর্ণ কৃত্রিম গর্ভাশয়ে। চলুন শুরু করা যাক। মহাবিশ্বের সবচেয়ে প্রাচীন রহস্যের মধ্যে একটি হলো জন্ম। জন্মের যাত্রা, মায়ের শরীরে ভ্রূণের বিকাশ, তার যত্ন, সবকিছুই এখনো বিজ্ঞানকে মুগ্ধ করে। হাজার হাজার বছর ধরে মানুষের জীবন এই নিয়মের উপরেই নির্ভরশীল। প্রতিটি শিশুর জন্মের পিছনে ছিল তার মা, কিন্তু বিজ্ঞান তার নিয়মকে চ্যালেঞ্জ করেছে। কল্পনা করুন তো, একটি যন্ত্র যেখানে একটি শিশুর সব প্রয়োজন, অক্সিজেন, পুষ্টি, নিরাপদ তাপমাত্রা সব পূরণ হয়, যেখানে মা শুধু পর্দার ওপাশে বসে অপেক্ষা করে আর শিশুটি বড় হচ্ছে যন্ত্রের মধ্যে। এই প্রক্রিয়াটি ছোট প্রাণীদের উপর পরীক্ষা ইতিমধ্যে সফল হয়েছে। বাদর, মেষের মতো কিছু প্রাণী কৃত্রিম গর্ভাশয়ে জন্ম নিয়েছে আর তারা স্বাভাবিকভাবেই বেড়ে উঠেছে। তবে মানব ভ্রূণ আরও সংবেদনশীল। আমাদের ভ্রূণ শুধু পুষ্টি নয়, হরমোনের নিখুঁত ভারসাম্য, তাপমাত্রা এবং নিরাপদ পরিবেশ চাই। তাই মানুষের জন্য পরীক্ষা এখনো সীমাবদ্ধ। কিন্তু বিজ্ঞানীরা থেমে থাকেনি, তারা তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে। চিন্তা করুন, যদি একদিন এটি সফল হয়, তাহলে জন্মের পুরো প্রক্রিয়া বদলে যাবে। মা ছাড়াই জন্ম নেবে একটি শিশু। কল্পনা করুন, বিশ্বে এমন দিন আসবে যেখানে জন্মদান আর বাধ্যতামূলক থাকবে না, যেখানে সন্তান বড় হবে যন্ত্রের মাধ্যমে আর মানুষ কেবল পর্যবেক্ষক হিসেবে থাকবে। এটি শুধু চিকিৎসা ক্ষেত্রে নয়, মানবজাতির ভবিষ্যৎকেও বদলে দিবে। পৃথিবী যেখানে প্রতিটি শিশু কৃত্রিমভাবে জন্মাবে, জন্মের সমস্ত নিয়মই নতুনভাবে লেখা হবে। এই প্রযুক্তি প্রাথমিকভাবে সমস্যাযুক্ত গর্ভধারণ, বিপজ্জনক জন্ম এবং জন্ম সংক্রান্ত রোগ নিরাময়ে বিপ্লব ঘটাবে। কিন্তু শেষ সীমা কোথায়? বিজ্ঞানীরা বলছেন এটি কেবল শুরু। আগামী দশকে আমরা দেখতে পারবো মানব ইতিহাসে প্রথম মায়ের গর্ভ ছাড়া শিশু জন্ম। এটি হবে সবচেয়ে বড় বৈজ্ঞানিক, সামাজিক এবং নৈতিক বিপ্লব। বিজ্ঞান একদিন সেই দিনের স্বপ্ন দেখে যেখানে মা ছাড়া বাস্তবে শিশুর জন্ম হবে। প্রকৃতির নিয়মগুলো বদলে যাবে এবং আমরা সেই নতুন বাস্তবতার সাক্ষী হব। আপনি কি সেই পৃথিবীর অংশ হতে প্রস্তুত? মা ছাড়া শিশুর জন্ম, এটাই কি মানবজাতির ভবিষ্যৎ? এখনই সময় ভাবার, কল্পনা করার এবং বিস্ময়কর সম্ভাবনার সঙ্গে পরিচিত হওয়ার, কারণ আগামীকাল পরিকল্পনার সীমা অতিক্রম করবে আর মানবজাতি নতুন রূপে জন্ম নেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।